দর্শক, আমবাড়ি হাটে রয়েছি সোমবার 18 আগস্ট 2025, সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। গরুটার দাম চলছে, সুন্দর সাইজের একটা গরু দেখছিলাম। এটা কার ভাই আপনাদের? কত চাওয়া হয়েছিল?
চাওয়া দাম 190।
190। তো দফায় দফায় তো অনেকক্ষণ ধরেই দাম চলছে। রফিকুল ভাই, কি কত কি বলা হলো?
ভাই 2 কম 40 বলছি।
2 কম 40, মানে 38। 138 দাম বলা হয়েছে, এই দাম চলছে। কি হয়েছে? দাঁত হয়েছে? দাঁত হয়েছে? দুই দাঁত বয়স। নাভি কম্বল ভালো আছে না?
টাকা থুবার জায়গা নেই মোর বাপ।
যা হোক 2000
আরাম আরাম আরাম।
হ্যাঁ ঠিক আছে,
মানে বাবার জন্য ভাগ পা আমার 150 শতক 200 শতক অন্য তুই খাই ফেলাবো, অন্য খাই ফেলাবে।
কি কয় 1.5 শতক মাটি বিক্রি করে আমাকে খাই ফেলাবো।
হ্যাঁ আরাম খাই ফেলাবে।
কত বলা হলো শেষমেশ?
হ্যাঁ দিছে না, ঠিক আছে 40 বলছি।
40। আর ভাই লাস্ট বলেন।
উনি লাস্ট দাম চাইছে 75, 75 কম বলে দিবেন
75 কমবে না, তাহলে তো অনেক টাকা ডিফারেন্স।
না। অনেক টাকা ডিফারেন্স, কিন্তু আমার থেকে বলে অন্যজন বেশি বলে, তো সমস্যা নাই, বেশি বললে নেবে, তারপর আমাদেরও বুঝ পরামর্শ আছে,
বেশি বলে, অনেক বেশি বলে।
অনেক বেশ, 2-1 হাজার টাকা হলে ওটা আলাদা হিসাব ছিল, কিন্তু মানে মানুষ যা বলছে তার থেকে 15-20 হাজার টাকা কম বেশি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। ওরে বাবা, তাহলে কিভাবে হবে?
তাহলে আমার হবে না ভাই।
তাহলে হবে না। হ্যাঁ, তাহলে এটা হলো না।
না এটা
আর কোনটা দাম দিয়েছিলেন?
আর ওই যে ভাইয়ের একটা করে দাম,
এটা বলা হয়েছিল,
হ্যাঁ এটা বলছি।
সরাই দেন দেখি।
দেওয়া শেষ, লাস্ট চিকিৎসা চলছে, তারপরে কালা একটা খাইতে
কথা মতো সব ঠিক আছে রে ভাই, আমরা তুমি সব
কত বলছিলেন
ভাই চিনলে বলা যাবে না ভাই, এই গরুটা আরো কাস্টমার আছে তো ভাই, কিন্তু বলবো পার্সোনাল ভাবে বলবো, কারণ এখন বলা যাবে না, কারণ আর লোকজন দাঁড়াই আছে।
বলেন, আসতে বলেন।
কারণ এখন দেখা যাচ্ছে কি যে গরুর দাম বলে অনেকজন আমার দাম শুনে 500 বাড়ে দিয়ে নিয়ে চলে যায়, ওই জন্য দাম না বলাই ভালো হবে।
এখন আরো লোক, হ্যাঁ নিয়ে চলে যায়। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে না, এটা চোখের মাপে যার যেরকম হবে তার যার ভালো লাগবে 2000 বেশি দিয়ে নিয়ে যাবে।
বেশি দিয়ে নিয়ে যাবে। দেখা দেখি চলছে, দাম চলছে গরুটার।
পানি পিত রে, পানি পিত। আরে ভাই হলে দেখো দাঁড়ান।
দেখি এটা শোনা
আছে।
ঠিক
না না নাই,
ঠিক আছে।
আছে, ঠিক আছে।
একদিনকার ব্যাপারে আমরা না ভাই, চিরদিনকার ব্যাপারী।
হ্যাঁ, তা তো অবশ্যই, আপনাদের সব থেকে প্রাচীন ব্যাপারী।
আমার খুদ থাকলে বলতে পারে এই করে খুদ আছে, খুদের জিনিস আছে না ভাই, আমরা কয়া দেবো খুদ থাকলে ভাই আমার এটা খুদ আছে, ভালো লাগলে না, না লাগলে না না।
না না, হ্যাঁ, দেখা দেখি চলছে, দাম চলছে। তাহলে কত কি বলা হলো ভাই?
হ্যাঁ ভাই,
কত বললেন এটা?
এসে 15 বলছিলাম, 1000 বাড়ে দিলাম ভাই, 16 বলছি, শেষে 20 পার, 20 ভাঙবে না।
16। শেষে কত চাই?
যে আরো পাটের দাম দর করতেছে তো ওই জন্য আমি চুপ করে বসে আছি।
20 পার।
হ্যাঁ, ওরা বেশি, ওদেরও বেশি পারলে ওরা নেবে, আমাদের আইডিয়া 3000 খরচ আছে।
আচ্ছা আচ্ছা, নেবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এখানে আরও দেখা দেখি চলছে। এটাও বলছিলেন, কত বলা হয়েছে?
100 ভাঙতে বলছি ভাই,
শেষ কত চাই?
15 চাই।
15 চাই। 100 ভাঙ্গাতে দাম বলা হয়েছে,
হ্যাঁ,
শেষ চাই 15।
আচ্ছা করো
কত চাইছিলেন ভাই?
এই ছোট
কত চাওয়া হয়েছিল ভাইয়া?
দাম 75 ভাই।
175।
এই বাসাটা দেখ,
175 চাওয়া। কি কত কি বললেন?
বলছি 35 বলছি,
কত? শেষ কত চাই?
55।
এগুলো গরু বন্যি না হয়, এগুলো গরু চার মন এগুলো গরু বন্যি না হয়।
55। শেষ চাই 55। আর 135 দাম বলা হয়েছে।
কারণ যে কটা গরু কিনতেছে না, সব কোয়ালিটি বাসে বাসে কিনতেছে ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ভাই বলছে সময় লাগুক, সমস্যা নাই, কিন্তু দুইটা চারটা করে বাসে বাসে কোয়ালিটি আলা গরুগুলো আমাকে দিয়েন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এক গাড়ি মিলাই তারপর পাঠিয়ে দিবেন।
আচ্ছা, বাচ্চা বাচ্চা কিনছে।
ওই জন্য বাসে বাসে কিনতেছি আর কি।
জি জি। তো কী অবস্থা সব মিলিয়ে বাজারে?
সব মিলিয়ে আলহামদুলিল্লাহ গরু কিনে আসছে।
যাবে কোথায়?
যাবে যে নাটোরে যাবে।
মানে একটা দুটো একটা দুটো করে কিনতেছেন দেখলাম।
মানে আমার ওইদিকেও কাজ করতেছি, আবার ভাইরও মাল কিনতেছি।
হ্যাঁ,
মানে আমার ধর অন্য পার্টি আছে না, অন্য পার্টিরও মাল কিনতেছি, ফাঁকে ফাঁকে যেটা ভালো লাগতেছে ভাইয়ের জন্য কিনতেছি।
আর কিনতেছেন।
হ্যাঁ কিনতেছি।
কতগুলা গরু কিনবেন এভাবে?
এভাবে এখন দেখা যাক, ভাই যতগুলো অর্ডার দিবে সেতগুলো কিনবো, কিন্তু ভাই তো বড় খামারে। হ্যাঁ ভাই নির্দিষ্ট বলে নেই আমার জন্য এটা লাগবে বা দু এক গাড়ি বা দু গাড়ি, এটা বলে নেই।
বড় খামারে। হ্যাঁ,
ভাই বলতেছে আপনি আপনার কাজ করবেন, আপনি মাল কিনতে থাকবেন, এখন মিলাইতে যাবেন, আমাকে মাল পাঠাতে থাকবেন, সমস্যা নেই।
আচ্ছা, পাঠাতে থাকবেন এভাবে আর কি।
হ্যাঁ, কারণ আমি আমার নিজে এখন এক গাড়ি হবে আর কি, এক গাড়ি কালকে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
এখন কতগুলা বাড়িতে কিনে কিনে রাখলেন? এক গাড়ি হবে, কালকে পাঠিয়ে দেবেন। আজকে হয়েছে কেনা?
হ্যাঁ কালকে পাঠিয়ে, আজকে একটা কিনছি কেবল, একটা কিনছি।
একটা কিনছেন, একটা দুইটা তিনটা এভাবেই কিনে কিনে রাখতেছেন, একসাথে যখন এক গাড়ি হবে কিনে পাঠাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না যদি সেরকম চয়েস হলে 5টাও কিনবো, 10টাও কিনবো, সমস্যা নেই, কিন্তু চয়েসের লাগবে গরুটা, চয়েসের লাগবে।
আচ্ছা, চয়েস লাগবে। বাজারটা কি লক্ষ্য করা যাচ্ছে, মানে বাড়তির দিকে নাকি ঠিক আছে?
না বাজারটা ঠিক আছে, থামে আছে বাজারটা, এখনো বাড়তির দিকে যায়নি, থামে আছে।
থমথমে আছে। আচ্ছা, কেনাকাটার সাথেই তো আছেন।
হ্যাঁ ভাই, 01717 152844।
মোবাইল নাম্বারটা দিয়ে দেন। 01717 152844। ঠিক আছে। এটাও বলা হয়েছিল,
বলা হয়েছিল ভাই, ভাইয়ের কাছে বলছে।
ভাই নিচে, এখন ভাই বেচবে।
হ্যাঁ ভাই বেশ বেশ, ওরা পাঁচটা 1000 লাভ।
হ্যাঁ ভাইয়া, কত কি চাওয়া একটু বলেন শুনি আমরা।
25 আম সহ 45
125, 125 চাওয়া। জোরাল গরু, জোরাল গরু। কত কি রফিকুল ভাই বলা হয়েছে?
15 বলছি,
15। ভাই কি হবে?
বলছি অপয় নেব,
হবে হবে ভাই, হবে হবে না,
বেশ ভাঙবে না।
20 ভাঙবে না। 15 বলা হয়েছে, 20 ভাঙাতে চাচ্ছে না এই গরুটা। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।